নমস্কার। এবারের বিয়ের মরশুমের প্রথম দিনের প্রথম কাজ, কাজটা করা কার্তিক সংক্রান্তিতে। পরদিনই পয়লা অঘ্রাণ, হুড়মুড়িয়ে বিয়ে শুরু। এই কাজটির যদিও কোনো প্রি বুকিং ছিল না, আমার ডেটটা ফাঁকা থাকায় আর কাজটা আমার শহর কৃষ্ণনগরের একদম প্রাণকেন্দ্রে হওয়ার দরুন আমি ওদের জরুরিকালীন ডাকে সাড়া দিতে পেরেছিলাম। কাজটা ছিল পাত্রের বাড়ির ছাদনাতলা ও বৃদ্ধির স্থানে আলপনার। এমন শেষ মুহূর্তে আমার ডাক পড়ে যে আমি কি আঁকবো, কেমন আঁকবো কিছুই আগে থেকে প্ল্যান করার একটুও সময় পাইনি। ওই যে বলেছিলাম না যে প্ল্যান মাফিক কাজ করলে যে কোনো কাজ অনেক সহজ সুন্দর হয় আর কাজের প্রসেসটাও অনেক আনন্দময় হয়। যাই হোক, সবসময় সেটা সম্ভব নাও হতে পারে। যেমন এক্ষেত্রে ফোনটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমায় তুলি নিয়ে ছুটতে হয়েছে এবং লোকেশানে পৌঁছেও এক মুহূর্ত না দাঁড়িয়ে সঙ্গে সঙ্গে কাজে লেগে পড়তে হয়েছে। বাড়ির সমস্ত সদস্যরা ভীষণই হেল্পফুল এবং কেয়ারিং ছিলেন। ওনারা সম্পূর্ণ বিষয়টাই আমার পছন্দের ওপর ভরসা করেই ছেড়ে দেন। কোনো রেফারেন্স বা ইনস্ট্রাকশান কিছুই নয়, শুধুই আমার যা পছন্দ, যা ইচ্ছে তাই করে দিতে বলা হয়। ব্যাস। আমার তো বিয়ে শুনলেই মাথার মধ্যে প্রজাপতি উড়ে বেড়ায়, তাদের মধ্যেই দুটোকে ধরে এনে এখানে চিপকে দিয়েছি। রইল বাকি ভরাট করার কাজ। সেই মুহূর্তে যা মাথায় এসেছে আমি হুড় পাড়িয়ে তুলি চালিয়ে গেছি শুধু, কারণ একে সেদিন কার্তিক পুজোর আবহাওয়া, বেশ রাতও হয়ে যাচ্ছিল আর হঠাৎ করে ভালো ঠান্ডাও পড়ে গেছে। কাজ করতে করতে গরম ধরে গেলেও পরে ঠিকই হাঁচি, সর্দি, গলা ব্যথা জানান দেয়, কী রে চাদর জড়াসনি কেন? যাই হোক, ছাদনাতলা করতে মোটামুটি দেড় ঘন্টা আর বৃদ্ধির স্থানে আধ ঘন্টা, মোট দু ঘন্টার মধ্যেই কাজটা শেষ করি। বৃদ্ধির জায়গায় সাধারণত সাদা একদম ভারতীয় বাঙালি আলপনাই হয়, তাই আমি একদম সাধারণ কিছু কলকা আলপনা করে লাল দিয়ে একটু হাইলাইট করেছি। আসলে এখানকার মেঝেটা বাইরের ছাদনাতলার মেঝের থেকে অনেক অমসৃণ প্রকৃতির ছিল, তাই এখানে আলপনা করতে বেশ একটু অসুবিধাই হচ্ছিল। যাই হোক, কাজের মধ্যে এই ছোট্ট ছোট্ট চ্যালেঞ্জগুলোই কাজগুলোকে মেমোরেবল করে রাখে আমাদের কাছে। ওনাদের বাড়ির সকলের ব্যবহার এত ভীষণ ভালো ছিল, ছোট্ট থেকে বড় সবাই এসে এত আগ্রহে আলপনা করা দেখছিলেন, বাহবা দিচ্ছিলেন, ভীষণ হোমলি ফিল হচ্ছিল। আসলে আমরা যারা কাজ করতে যাই, আমরা একটু ভালো ব্যবহার, আমাদের কাজের প্রতি আপনাদের একটু কদরই চাই। কোথাও কোথাও কাজ করতে গেলে যেন ঘন্টা দুয়েকের জন্য দম বন্ধ লাগে, মনে হয় কতক্ষণে কাজ শেষ করে বাড়ি যাব। কারোর কাজকে কখনো অবহেলা করবেন না বা এমন কিছু বলবেন না যাতে সে আগামী দিনগুলোতে হীনমন্যতায় ভোগে। যদিও এসব আমি আর কিছুই গায়ে মাখি না, তবে পরিবেশ সুন্দর হলে কাজটা একটু হলেও বেশি সুন্দর হয়। আর এখানে তো আমি দুইজন খুদে বন্ধু পেয়েছিলাম, তারা আমার সাথে এত গল্প করেছে যে কথা বলতে বলতে কখন আমার কাজটা শেষ হয়ে গেছে। ক্লায়েন্টের বাড়ির সকলের তো বেশ পছন্দ হয়েছে। বাড়ি ফিরে বন্ধুকে কাজটার ছবি দেখানোয় ওর মতে ডে বাই ডে আমার কাজের পারফেকশন বেটার হচ্ছে। Actually practice makes man perfect. সকলে আশীর্বাদ করবেন আমি যেন আরও ভালো ভালো কাজ করতে পারি। ও, বলতেই ভুলে গেছি, পাত্র যেহেতু কর্মসূত্রে আমেরিকাবাসী, তাই উপহারস্বরূপ সুইজারল্যান্ডের চকলেট পেয়েছি। অনেক ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।